টি-20 ফরম্যাটে দেশকে এগিয়ে নিতে জাতীয় লিগেও যুক্ত হল ২০ ওভারের ক্রিকেট। উন্মোচন হয়েছে টুর্নামেন্টের লোগো। বিপিএলের আগে এই টুর্নামেন্ট দেশীয় ক্রিকেটারদের প্রমাণের মঞ্চ বলে জানান বিসিবি সভাপতি। আকাশুজ্জামানের রিপোর্ট।
আমন্ত্রণ জানাচ্ছি to the grand launching of NCL T20।
BPL এর পর বিসিবির আয়োজনে প্রথম টি-20 টুর্নামেন্টের লোগো উন্মোচন অনুষ্ঠান। কোনো ফ্রাঞ্চাইজি নয়, অংশ নিচ্ছে দেশের বিভাগীয় দলগুলো। প্রথমবার বলেই হয়তো এমন চোখ ধাঁধানো আয়োজন। উপস্থিত ছিলেন শোবিজ জগতের তারকারাও। টি-20তে সবচেয়ে দুর্বল বাংলাদেশ দল।
প্রত্যাশা ছিল তিনি ক্রিকেটকে
বিপিএল ছাড়া ঘরের মাঠে এই ফরম্যাটে কোনো টুর্নামেন্ট খেলতে না পারার আক্ষেপও ছিল বহুদিনের।
এই ফরম্যাট আশানুরূপ অতটা ফল পাইনি আমরা এখনো।
এবার দূর হলো সে আক্ষেপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসিবি সভাপতি মনে করেন এই টুর্নামেন্টের মাধ্যমে শর্টার ফরম্যাটে এগিয়ে যাবে টাইগাররা।
তারা যদি এই এনসিএল টি20তে ভালো খেলে, ডেফিনেটলি একটা চোখে পড়ার মতো একটা বিরাট ব্যাপার হবে। আমার মনে হয় ইমেন্সলি হেল্প করবে, আমি মনে করি যে লোকাল প্লেয়ারদের।
বিপিএল এর আগে প্রতি বছরই এমন টুর্নামেন্ট আয়োজন করতে চায় বিসিবি।
আমরা দায়িত্ব নেওয়ার পর সিদ্ধান্ত নিয়েছি বিপিএল এর বাইরে কমপক্ষে একটা টি-20 ফরম্যাটের টুর্নামেন্ট আয়োজন করব। এখন থেকে প্রতি বছরই বিপিএল এর আগে মাঠ এইভাবে গড়াবে, যেখানে অংশ নেবে শুধুমাত্র স্থানীয় ক্রিকেটাররা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আইসিসির কাছ থেকে লিস্টে ক্রিকেটের মর্যাদা পেয়েছে ন্যাশনাল ক্রিকেট লিগের টি-20 ফরম্যাটের এই টুর্নামেন্ট। Akashuzzaman, Ekushey television, Dhaka.